প্রতিযোগিতার বাজারে স্যামসাং এর আরেকটি নতুন স্মার্টফোন লঞ্চ করতে যাচ্ছে, যার নাম Galaxy S twenty five S. আর এই ফোনটা হবে ওয়ার্ল্ডের সবথেকে পাতলা স্মার্টফোন। ফোনটিতে থাকছে five point eight M M thickness. আর স্যামসাং বলতেছে এরকম পাতলা স্মার্টফোন স্যামসাং আগে কখনো বানায়নি। এছাড়াও ফোনটিতে থাকবে ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের L T P O display, powerful gaming chipset and দুইশো মেগাপিক্সেল ক্যামেরার মতো হাইলাইটেড ফিচার। সো কথা বলবো Galaxy S twenty five S এই ফোনটা নিয়ে। ফোনটি কবে চলে আসবে আমাদের দেশে এবং কত দাম হতে পারে, সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক রেখে থাকবে মাত্র দশ থেকে বারোটা, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। টাইটেনিয়াম ফ্রেমের সাথে এই ফোনটির রিয়ার থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। এছাড়াও ফোনটির লম্বা সার্কেলে থাকছে ক্যামেরা সেটআপ গুলো। এছাড়াও ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চহোল, যেখানে বসানো ফোনটা সেলফি ক্যামেরা। সো ওভারঅল এই ফোনটার লুক এবং ডিজাইন একদমই সিম্পল রাখা হয়েছে। আপনাদের কাছে ডিজাইন কেমন লাগছে কমেন্টে জানাতে পারেন। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে six point seven inch L T P O AMOLED display, যাতে থাকছে one point five K resolution. একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে ফাইভ হান্ড্রেড ওয়ান থ্রি, তবে এখানে থাকছে one twenty hertz refresh rate, যার ফলে এই ফোনটা মাল্টিটাস্কিং হবে বেশ স্মুথলি। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে ওয়ান এ সেভেন এ, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড ফিফটিন এর সাপোর্ট। আর চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে কোয়ালকম স্ন্যাপড্রাগন এইট এলিট, যেটি three nanometer base octa-core processor. কোয়ালকমের স্ন্যাপড্রাগনের eight elite most powerful gaming chipset, এ থেকে যে কোনো প্রকার হায়ার গ্রাফিক্সের গেমস রান করতে পারবেন। ফোনটিতে বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো জিবির এই দুটি ভ্যারিয়েন্ট থাকছে, তবে থাকছে না মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটার ক্যামেরা সেটআপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে টু হান্ড্রেড মেগাপিক্সেল, টুতে থাকছে টুয়েলভ মেগাপিক্সেল আলট্রাওয়াইড ক্যামেরা। এছাড়া ফোনটির সেলফিতে থাকছে টুয়েলভ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। এই ফোনটি রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন এইট কে রেজলিউশনে। সো ভিডিও স্টেবলের জন্য থাকছে ইএস এর সুবিধা। সো ক্যামেরা সেটআপ আমার কাছে তেমন একটা ভালো মনে হয়নি, এখানে টেলিফোটো লেন্স দিলে অনেক বেটার হতো। ব্যাটারি হিসেবে ফোনটিতে থাকছে three thousand nine hundred mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে টোয়েন্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার। একই সাথে ফোনটিতে থাকছে ফিফটিন ওয়াটের ওয়্যারলেস চার্জিং। সিকিউরিটি হিসেবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে এবং ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যার ফলে সাউন্ড কোয়ালিটিও অনেক বেটার হবে। সো এই ছিল Galaxy S twenty five S এর ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং এর লঞ্চিং ডেট। এই ফোনটার প্রাইস হতে পারে এক লাখ চল্লিশ হাজার টাকার আশেপাশে, আর ফোনটি খুব তাড়াতাড়ি আমাদের দেশে চলে আসবে। সো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।